বন্ধুরা, শুধুমাত্র চিড়া দিয়ে সম্পূর্ণ তেল ছাড়া নাস্তা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, healthy and tasty. আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এখানে আমি চিড়া নিয়েছি, চিড়াটা ভালো করে জেরে দিয়ে পরিষ্কার করে আগে থেকে ভিজিয়ে রেখে দিছিলাম দশ মিনিট। এখন চিড়াটা আমি ভালো করে মেখে নিব। আপনারা বিদেশি চিড়াও নিতে পারেন, আমি দেশি চিড়াটা নিছি, পাতলা চিড়াটা ওইটা নিতে পারেন। আমি মোটা আর কি গ্রাম অঞ্চলে যেটা চিড়া, দেশি চিড়া, ওইটা নিয়েছি। এখানে আমি একটু সাদা তেল দিয়ে আর একটু ভালো করে মেখে নিলাম। আপনারা ঘিও দিতে পারেন, আমি সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নিব। আমি এখানে পরিমাণ মতো লবণ কিন্তু দিয়ে দিছি। আমার এই যে মাখানো হয়ে গেছে। এখানে কয়েকটা আটা দিয়ে দিলাম, একটু আর কি নরম হয়েছিল, আর সেট হওয়ার জন্য আটাটা দিয়ে দিলাম। আপনারা ময়দাও দিতে পারেন। এখানে আমি আটাটা দিয়ে ভালো করে মেখে নিব। এই যে আমার মাখা কিন্তু হয়ে গেছে। এখন আমি কয়েকটা লেচি কেটে নিব এখান থেকে। বেশি লেচিগুলা বেশি বড় করব না, বেশি ছোট করব না, মিডিয়াম সাইজের কয়েকটা লেচি করে নিব। এখানে আমি ছয়টা লেচি করে নিব আমি। আপনারা আরও একটু ছোট ছোট করতে পারেন নাস্তা গিলা। এখানে লেচি কয়টা নিয়ে আমি গোল করে নিলাম। এর ভিতরে পুর দেওয়ার জন্য আমি আগের থেকেই আলু ভাজি করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। আপনারা যে কোনো সবজি ভাজি করে নিতে পারেন। আমি এখন একটা লেচি নিয়ে নিব, নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভিতরে পুর দেওয়ার জন্য বাটির মতন করে নিলাম। এখানে আমি এক চামচ নাস্তা দেওয়ার পুরটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সিল করে দিব মুখটা। মুখটা সিল করে দিয়ে এই কাজটা কিন্তু লাহে লাহে করতে হবে, নাহলে পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ওই জন্য লাহে লাহে করতে হবে। এই যে আমি কিন্তু এই যে পুরটা এই যে সিল করে হাতে একটু পানি নিয়েছি, নিয়ে ভালো করে সিল করে দিলাম।
পুরটা বের হবে না, পানি হাতে নিতে হবে। এখানে যে গোল করে একটা তৈরি করে নিলাম আমি নাস্তা। আপনাদের বোঝার সুবিধার্থে আর একটা আমি তৈরি করে দেখাইতেছি। এই যে এখন এক চামচ পুর দিয়ে দিব। আপনারা ডিম দিয়েও করতে পারেন, যে কোনো সবজি দিয়ে করতে পারেন। আবার এটা মুখটা একটু সিল করে দিব। হয়ে গেছে। এখানে একটা পাতিল নিয়েছি, ওর মধ্যে পানি দিয়ে দিছি, দিয়ে পানিটা গরম হয়ে গেছে। এখানে আমি নাস্তাগুলো দিয়ে দিতেছি। এবার ফুটা ফুটা ঝাঁঝরা নিয়ে নেবেন। নাস্তাগুলো দিয়ে আমি কয়েক মিনিট জাল করে নিব। এই যে অফ ক্যামেরা জাল করে নিয়েছি, হয়ে গেছে নাস্তাগুলো। এখন আমি নামিয়ে নিব। আপনারা কিন্তু এভাবে নামিয়ে নিয়ে এভাবেও খেতে পারবেন। আর একটু টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে ফোড়ন দিয়ে দিব। এখানে এই যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটু সরিষার তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে একটা শুকনা লঙ্কা কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। দুটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। সব কয়টা উপকরণ আমি দিয়ে দিলাম। কয়েকটা ধনিয়া পাতা নিয়েছি, নিয়ে ভালো করে নেড়ে নিব আমি। এখানে একটু কাঁচা গন্ধটা যাওয়া অবধি আগে নেড়ে নিব। এখানে কয়েকটা গোটা জিরে দিয়ে দিলাম। এখানে আমার এই যে হালকা ভাজা হয়ে আসছে, কয়েকটা কালা সরিষা দিয়ে দিলাম এর মধ্যে। কালা সরিষা কটা দিয়ে আর একটু নেড়ে নিব আমি। এই যে আমার কিন্তু এই যে হয়ে গেছে এইটা। এখন একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিব আমি। এখানে আমি নাস্তা কয়টা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাহে লাহে হালকা আছে আমি নাস্তাটা জাল করে নিব, ভেজে নিব। এভাবে করে আমি কিন্তু চাট মশলাও দিয়ে দিলাম একটু। এখানে আমার নাস্তাগুলো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই যে কতটা নরম তুলতুলে হয়েছে নাস্তাটা, সম্পূর্ণ তেল ছাড়া স্বাস্থ্যকর রেসিপি। বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, সকাল বিকালে নাস্তা হিসেবে ব্যবহার করতে পারবেন, খেতে পারবেন। শুধুমাত্র এক কাপ চিরা দিয়েই অনেকগুলো নাস্তা হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।